ভোরের পর পরে আইছে। সকালে অনেক পরিমাণ মাছ ছিল এবং রাতে কে বা কারা যেন বিষ দিছে। তবে ওনার সাথে, জিসান ভাইয়ের সাথে এখানে ব্যবসা কিছু জমি জমা অনেক কিছু নিয়েই অনেকের সাথেই দ্বন্দ্ব আছে। কারণ কে বা কারা করছে আমরা সঠিক দেখিনি, তবে আমরা ভোরের থেকে এসে দেখতেছি এই অবস্থা। রাতে যেই হোক যারাই হোক বিষ দিছে। এই এখন পর্যন্ত দেখতেছি, আপনি দেখতেছেন কত মানুষ মাছ নিচ্ছে। অনেক মাছ ছিল, অনেক মাছ মানুষ নিয়ে গেছে।
আমি তো থাকি বাটাই। হ্যাঁ, তো সকালবেলা কিন্তু লাইসেন্স নিয়ে ওই পাশে গেছি, যাই দেখি মাছ বাঁচতেছে। কী ব্যাপার? এখন দেখি যে মাছ সম্পূর্ণ মরে গেছে, এখন বিষ মারছে, তাই মরে গেছে। হুম, ওই তিন লাখ টাকা ক্যাশই ছাড়া ছিল ছোটো মাছ, বুঝলেন? নসিমিকে সব ছিল পাঁচ মিনিট। হুম।
আড়াই লাখ টাকার মাছ দিয়েছিলাম। এখন মনে করেন আড়াইশো দুইশো মন মাছ ছিল, এখন কে বিশ পার্সেন্ট আমরা দেখিনি ভাই। আমরা এসে দেখলাম মাছ মরা, এসে জাল টান দিলাম, যে কটা ভালো বাজার ভাড়া দিলাম, আর বাদ বাকি আপনারা দেখতেছেন মানুষ নিতে পারছে, পয়সা দিচ্ছে, সব সব কিছু নাই। না না জিএল স্টিক মরে সে জিএল যে জায়গা জিএল টাকি মরে, জায়গা মাছ থাকে না, সব ক্লিয়ার। এখন তখন পুরো কিছুই নাই, সব মরে গেছে একদম। এই তো হয়তো মানে বিষ দিছে, যাতে গ্যাস হয়তো মাছে দিলে মরে না।
এই বায়োমেটালটা কার?
আমি একজন ব্যবসায়ী, আমার বিভিন্ন ব্যবসা আছে, তার পাশাপাশি আমি মৎস্য চাষ করি, আমার পুকুর আছে। আমি জানতে পেলাম যে আমার পুকুরে বিষ প্রয়োগ করে আমার পুকুরে আনুমানিক পনেরো থেকে ষোলো লক্ষ টাকার মাছ ছিল, সে মাছগুলো বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে আমার ক্ষতি করছে এবং মাছগুলো মেরে ফেলছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এর বিচার দাবি করতেছি যাতে ভবিষ্যতে আর কোনো মৎস্য খামারির পুকুরে এই ধরনের বিষ প্রয়োগ করে তাকে ক্ষতিগ্রস্ত না করে। আমি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।